নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল World & Indian History আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পাঠে আমরা আলোচনা করব একজন ক্রীতদাস কীভাবে সম্রাটে পরিণত হলেন সেই গল্প। অর্থাৎ আজকের পাঠে আমরা দিল্লি সুলতানের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবকের জীবনী ও তার কৃতিত্ব নিয়ে আলোচনা করব। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক ছিলেন জাতিতে তুর্কি এবং তুর্কিস্তানের অধিবাসী। বাল্যকালে তিনি ক্রীতদাস হিসেবে বিক্রীত হন। নিশাপুরের কাজী তাকে ক্রয় করে সাহিত্য ও সামরিক বিদ্যায় পারদর্শী করে তোলেন। কাজীর মৃত্যুর পর তিনি পুনরায় ক্রীতদাস রূপে বিক্রীত হন। এবারে এক বণিক কুতুবউদ্দিনকে ক্রয় করে গজনিতে নিয়ে আসেন। অতঃপর তার দক্ষতায় মুগ্ধ হয়ে মহম্মদ ঘোরী কুতুবউদ্দিনকে ক্রয় করেন। দেখতে কুৎসিত হলেও কুতুবউদ্দিন ছিলেন সাহসী, বিশ্বস্ত এবং সুদক্ষ যোদ্ধা। তাই খুব অল্প সময়ের মধ্যেই তিনি মহম্মদ ঘোরীর আস্থা অর্জন করেন এবং সেনাবাহিনীর একটি শাখার অধিনায়ক পদে নিযুক্ত হন। ভারতে কুতুবউদ্দিনের কার্যকলাপকে প্রধানত দুভাগে ভাগ করা যেতে পারে। প্রথমত, 1192 থেকে 1206 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে তিনি মহম্মদ ঘোরীর সেনাপতি রূপে উত্তর ভারতের বিভিন্ন রাজ্য বিজয়ে তাকে সাহায্য করেন। রাজপুত রাজা জয়চাঁদের বিরুদ্ধে যুদ্ধে তিনি বিশেষ কৃতিত্বের পরিচয় দেন। দ্বিতীয়ত, 1197 থেকে 98 খ্রিস্টাব্দে তিনি কালিঞ্জর ও কনৌজ দখল করেন। এছাড়া হানসি, মিরাট, দিল্লি, রণথম্বর ও বারাণসী সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে তিনি তুর্কি আধিপত্য স্থাপন করেন। মৃত্যুর পূর্বেই মহম্মদ ঘোরী কুতুবউদ্দিনকে তার ভারতস্থ সাম্রাজ্যের প্রতিনিধি মনোনীত করেছিলেন। তাই ঘোরীর মৃত্যুর পর লাহোরে তুর্কি অভিজাতদের আমন্ত্রণে কুতুবউদ্দিন দিল্লির সিংহাসন আরোহণ করে। 1208 খ্রিস্টাব্দে গজনির সুলতান কুতুবউদ্দিনকে সুলতান উপাধিতে ভূষিত করেন। একাধিক বৈবাহিক সম্পর্ক স্থাপনের দ্বারা তিনি নিজ কর্তৃত্বকে সুদৃঢ় করতে প্রয়াসী হয়েছিলেন। কুতুবউদ্দিন নিজ ভগিনীকে মুলতান ও উচের শাসনকর্তা নাসির উদ্দিন কুবাচার সাথে বিবাহ দেন এবং তিনি নিজে গজনির শাসনকর্তা ইলদিজের কন্যাকে বিবাহ করেন। কুতুবউদ্দিনের শাসনকাল মোটেই নিরাপদ ছিল না। কুবাচা এবং ইলদিজ উভয়ই কুতুবউদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন, তবে শেষ পর্যন্ত কুতুবের সাথে পেরে ওঠেননি। কুতুবউদ্দিনের শাসনকাল ছিল খুবই সীমিত, মাত্র 4 বছর। এই সময়ে রাজ্য বিস্তারের পরিবর্তে তিনি বিজিত রাজ্যকে সংহত করতেই অধিক মনোযোগী হয়েছিলেন। তার শাসনের ভিত্তি ছিল সামরিক শক্তি।
ভূমি রাজস্ব বা কর ব্যবস্থার উন্নয়নের বিষয়েও তিনি ছিলেন উদাসীন। তাই বলা চলে যে সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করলেও কুতুবউদ্দিন আইবক সেই সাম্রাজ্যের স্থায়িত্ব বিধানের কোনো ব্যবস্থাই নেননি। অবশ্য ব্যক্তি হিসেবে তিনি বহু গুণের অধিকারী ছিলেন। তার অন্তর ছিল উদার। দানশীলতার কারণে লোকে তাকে লাখ বক্স নামে অভিহিত করত। কুতুবউদ্দিন আইবকের হৃদয়বত্তার বৈশিষ্ট্য ব্যাখ্যা প্রসঙ্গে হবিবুল্লাহ বলেছেন, তার মধ্যে তুর্কি ও পার্সিক জাতির উদারতা ও রুচিবোধের সমন্বয় ঘটেছিল। সিংহাসন আরোহণের চতুর্থ বৎসরে চৌগান খেলতে গিয়ে তিনি মৃত্যুমুখে পতিত হন। এইভাবে অসীম সাহস ও অনন্য সামরিক প্রতিভার সাহায্যে কুতুবউদ্দিন ভারতবর্ষে মুসলমান শাসনের সূচনা করেন। তো বন্ধুরা, এই ছিল দিল্লি সুলতানের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবকের জীবনী ও তার কৃতিত্ব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা এরকম ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।